পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। আজ পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার একশো একত্রিশতম আবির্ভাব দিবস। এই পুণ্য দিবসে তাঁর চরণে প্রণাম জানিয়ে আজকে একটি বিশেষ কর্মের কথা বলবো। এই পুণ্য দিবসে বাড়ির মায়েরা এই বিশেষ কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করবেন। সন্ধ্যাবেলায় এই একটি জিনিস অতি অবশ্যই আপনারা পরমা আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রী চরণে অর্পণ করবেন। আজকের এই পবিত্র দিনে মায়েরা কিন্তু বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করবেন। পুরো শ্রাবণ মাস জুড়ে এই বিশেষ কর্ম কিন্তু প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। প্রত্যেকটা গৃহকে সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী করতে, প্রত্যেকটা গৃহকে উন্নতিমুখর করতে, সকল প্রকার বাধা বিপত্তিকে দূর করতে, গৃহে মা লক্ষ্মীকে আনয়ন করতে অতি অবশ্যই কিন্তু এই বিশেষ কর্ম আপনারা পালন করবেন। শাস্ত্রে আছে যে যে গৃহে মা লক্ষ্মীর বাস হয় সেই গৃহ সদা সর্বদা সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী হয়, সেই গৃহে উন্নতি হতে থাকে। আবার শাস্ত্রে এও বলা হয়েছে যে ভগবানকে যে গৃহে সন্তুষ্ট করা হয় সেই গৃহে অটোমেটিক্যালি মা লক্ষ্মীর বাস হয়। অর্থাৎ ভগবানকে আমরা যদি সন্তুষ্ট করতে পারি, যে গৃহে নারায়ণ সন্তুষ্ট থাকেন সেই গৃহে কিন্তু মা লক্ষ্মীও সন্তুষ্ট থাকেন। তাই নারায়ণকে আগে সন্তুষ্ট করতে হবে। আর নারায়ণকে সন্তুষ্ট করতে গেলে সেই নরনারায়ণের পূজা করতে হবে। সদ্গুরুর চরণ আশ্রয় করে নরনারায়ণের আরাধনার মধ্য দিয়ে কিন্তু আমরা নারায়ণকে সন্তুষ্ট করতে পারবো। এ যুগের নরনারায়ণ হলেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই তো তাঁর কর্মকে আমাদের মেনে চলতেই হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি তাহলে কিন্তু সকল দিক থেকে আমাদের উন্নতি সাধিত হবে। শাস্ত্রে আছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুই হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, গুরুই হলেন পরম ব্রহ্ম, যাকে আরাধনার মধ্য দিয়ে আমরা সহজেই সেই পরম ব্রহ্মকে লাভ করতে পারবো। যার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস হয়, যিনি পরম ব্রহ্ম, সেই সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে তাই তো আমাদেরকে চলতে হয়। আমরা যদি পুরোপুরিভাবে তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারি, পুরোপুরিভাবে মনোযোগ সহকারে ভক্তিভরে যদি সাধন ভজনটা করতে পারি, তাহলে কিন্তু সেই গৃহ স্বর্গসম হয় এবং সেই গৃহে মা লক্ষ্মী স্বয়ং বাস করেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ ইষ্টভৃতি সময় প্রার্থনা, এই কর্মগুলো কিন্তু করার কথা বলেছেন। এছাড়া সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সাষ্টাঙ্গে পরম দয়ালের চরণে প্রণাম নিবেদন করা, তার চরণে ফুল নিবেদন করা, বড়মা শ্রী চরণে ফুল নিবেদন করা, এই বিশেষ কর্মগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। আজকের পরম আরাধ্য জগৎজননী শ্রী শ্রী বড়মার একশো একত্রিশতম আবির্ভাব দিবসে তাকে আমরা লক্ষ্মী জ্ঞানে পূজা করব। লক্ষ্মী মাতার চরণে ফুল অর্পণ করে তাকে সন্তুষ্ট করব এবং আমরা কিন্তু অতি অবশ্যই তাঁর চরণ নিজেদেরকে সঁপে দেব। মায়েরা অতি অবশ্যই তিনটি কর্ম কিন্তু পালন করবেন, যে কর্মগুলো পালনের মধ্য দিয়ে গৃহের শান্তি স্বস্তি বৃদ্ধি পাবে, উন্নতি হবে এবং সহজেই গৃহ থেকে সকল প্রকার বাধা দূর হবে। সবার প্রথম মায়েরা কিন্তু আজকের দিনে নিজেদেরকে লক্ষ্মী স্বরূপিণী করে তোলার চেষ্টা করবেন। নিজেদের চলন, চরিত্র, কথাবার্তা, আচার ব্যবহার সমস্ত কিছুই যেন সুন্দর সুমধুর হয়, পবিত্র মন নিয়ে যেন পুরো দিনটা কাটান। এইভাবে কিন্তু বছরের প্রত্যেকটা দিনই কাটাতে হবে। এছাড়া বড়দের সেবা করা, শ্বশুর শাশুড়ি বা পিতামাতার সেবা করা, তাদের শুশ্রূষা করা, শ্রদ্ধা ভক্তি করা, তাদের আদেশ নির্দেশ মেনে চলা, এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করবেন। স্বামী ভক্তি অতি অবশ্যই করবেন। স্বামীর প্রতি নিষ্ঠা রেখে স্বামীর বলা প্রত্যেকটা আদেশকে মেনে চলার চেষ্টা করবেন, প্রত্যেকটা কর্তব্যকে পালন করার চেষ্টা করবেন। প্রতিটা মায়ের যে যে কর্তব্য হওয়া উচিত সেই কর্তব্যগুলো কিন্তু অতি অবশ্যই পালন করতে হয়। সংসারে থেকে কখনোই কিন্তু অলসতা দেখাবেন না। এই অলস যত হবেন ততই কিন্তু আপনার জীবন ধ্বংসের দিকে এগিয়ে যাবে, ততই আপনার সমস্যা বাড়বে, রোগ বাড়বে, শোক বাড়বে, ততই আপনার সংসার আরো ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আপনার হাতে কিন্তু আর উন্নতি হতে থাকবে না। যে যত বেশি অলস তার সংসার কিন্তু তত বেশি ধ্বংসের দিকে এগিয়ে যায়। সেই নারীর হাতে কিন্তু কখনো আর উন্নতি হতে চায় না। সেই নারী কিন্তু সংসারের ধ্বংসের মূলের কারণ হয়ে দাঁড়ায়। তাই অলসতা কিন্তু অতি অবশ্যই ত্যাগ করতে হবে। এছাড়া পরম দয়ালের নাম জপ কিন্তু খুব করে পালন করবেন। পরম দয়ালের নাম জপ খুব করে করুন। পরম দয়ালের অমৃত কথা, তার যে গান সেগুলি শ্রবণ করুন, শাস্ত্র অধ্যয়ন করুন। নারীর নীতি গ্রন্থ কিন্তু আজকের দিনে অতি অবশ্যই পাঠ করবেন। শুধু পাঠ করলে হবে না, নারীর নীতি গ্রন্থে যে শিক্ষা পরম দয়াল আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষাটা কিন্তু প্রত্যেকটা মায়েদেরকে মেনে চলতে হবে। সেই শিক্ষায় শিক্ষিত হয়ে প্রত্যেকটা মায়েরা যেন বাস্তবে সেগুলো ফুটিয়ে তুলতে পারেন। অনেক মায়েরা আছেন নিজেদের স্বার্থটাকে চরিতার্থ করার চেষ্টা করেন। এই স্বার্থকে যত চরিতার্থ করবেন ততই কিন্তু নিজেদের অমঙ্গলকে নিজেরাই ডেকে আনবেন। আর এইভাবে কিন্তু বেশি দিন চলে না। নিজেদের স্বার্থ নিয়ে যারা বেশি থাকার চেষ্টা করেন তাদের জীবন তো নরকে পতিত হয়ই হয়, জীবন তো ধ্বংস হয়ই হয়। সাথে সাথে তার স্বামী, তার সন্তানেরও কিন্তু অমঙ্গল হয়, তার পরিবারে প্রতি প্রত্যেকের কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায়। তাই মায়েদেরকে কিন্তু বিশেষ চলনে চলতে হয়, মায়েদেরকে বিশেষ ভক্তি শ্রদ্ধা এবং বিশেষভাবে নিজেদেরকে তৈরি করতে হয়। মায়েরা যদি না সংসারকে সুন্দর করার চেষ্টা করেন, মায়েরা যদি না সংসারকে সুন্দর রাখার চেষ্টা করেন, তাহলে কিন্তু সংসার কোনোদিন সুন্দর হবে না, কোনোদিন এই সংসার সুমধুর হবে না, সংসারের উন্নতি কোনোদিন হবে না। মায়েদেরকে সবসময় অতি অবশ্যই স্বামীর দিকে খেয়াল রাখতে হয়, কতটা স্বামী উন্নতি করার চেষ্টা করছে বা কতটা মেপে চললে প্রকৃতপক্ষে সংসারের উন্নতি হবে সেটা কিন্তু ভাবা দরকার। অনেকে আছেন নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের সমস্ত কিছু পাওয়ার জন্য যতটা প্রয়োজন সমস্ত কিছু খিঁচে নেওয়ার চেষ্টা করেন। স্বামীর কেমনটা চলছে বা কতটা সে দেওয়ার সামর্থ্য রাখছে সেটা কিন্তু লক্ষ্য রাখে না। এইরকম নারী কিন্তু চিরদিন নিজেদের স্বার্থ নিয়ে চলার চেষ্টা করে, নিজেরা তো ধ্বংস হয় হয়, সংসারকে ধ্বংস করে দেয়। এবং যারা নিজেদের স্বার্থ চরিতার্থর কথা ভেবে শুধুমাত্র চলতে থাকে তাদের জীবনে কিন্তু কোনোদিন উন্নতি হয় না। তারা শুধুমাত্র নিজেদের নিয়ে ভাবতে থাকে এবং পরিবারকে ধ্বংস তছনছ করে দেয়। এই নারী থেকে কিন্তু অতি অবশ্যই প্রতি প্রত্যেকের সাবধান হওয়া উচিত। প্রত্যেকটা নারীকে কিন্তু এই যে গুণের কথা বলা হচ্ছে, এই গুণ থেকে কিন্তু বার হওয়া দরকার। এটা তো আর গুণ নয়, এই গুণ যে নারীর মধ্যে থাকে সেই নারী নিজের জীবনকে ধ্বংস করে, অপরের জীবনকেও কিন্তু ধ্বংস করে দেয়। তাই মায়েদেরকে কিন্তু এই গুণকে আগেই পরিত্যাগ করা উচিত। স্বার্থকে ত্যাগ করে প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলাই হচ্ছে প্রত্যেকটা নারীর মূল ধর্ম। আমরা বড়মাকে দেখেছি, বড়মা কত সুন্দরভাবে সুমধুরভাবে সংসারকে আগলে রাখতেন, কত সুষ্ঠুভাবে স্বামীর পরিচর্যা করতেন, শ্বশুর শাশুড়িকে ভালোবাসার মধ্য দিয়ে, সেবা সাহচর্যের মধ্য দিয়ে যত্নে করে আগলে রাখতেন। কত গঞ্জনা তিনি সহ্য করেছেন, কত লাঞ্ছিত হয়েছেন, তারপরেও কিন্তু শাশুড়ি মায়ের প্রতি এতটুকুও ভালোবাসা তাঁর কমেনি। তিনি আরও বেশি করে ভালোবাসতেন, তাঁর সেবা সাহচর্য করতেন, নিজের কথা কখনো ভাবেননি। তিনি সবসময় স্বামী ভক্তি এবং পরিবারের প্রতি প্রত্যেকের দেখাশোনা করেছেন, তাদের সেবা সাহচর্য করেছেন, মা লক্ষ্মীর মতো সকলকে আগলে রেখেছিলেন। তাই তো বারবার করে শ্রী শ্রী ঠাকুর বলতেন, শ্রী শ্রী বড়মা হলেন মা লক্ষ্মী স্বরূপিণী। তাঁর চরণ আশ্রয় করে তাঁর মতো করে যদি মায়েরা চলার চেষ্টা করেন, সেই মতো যদি এতটুকুও কেউ চলতে পারেন, তাহলে কিন্তু সংসার উন্নতির শিখরে পৌঁছে যাবে, সংসারের আয়ুন্নতি হু করে বাড়তে থাকবে এবং সংসার থেকে সকল প্রকার বাধা বিপত্তি গ্রহদোষ কিন্তু দূর হয়ে যাবে। কিন্তু বর্তমান মায়েরা অনেকেই আছেন যারা নিজেদের স্বার্থসিদ্ধির কথা চিন্তা করতে থাকেন, সবসময় নিজেরটা ভাবতে থাকেন, নিজের আখের গোছানোর চেষ্টা করেন, নিজের শরীর বাঁচানোর চেষ্টা করেন, আর এতে করে নিজের শুধু ধ্বংস করছেন সেটা কিন্তু নয়, নিজের স্বামীকে তার আয়ুকে ধ্বংস করছেন, নিজের স্বামীর শরীরকে ধ্বংস করছেন এবং পরিবারের প্রতি প্রত্যেকের কিন্তু সমস্যার সৃষ্টি করছেন, পরিবারকে আরও গর্তের মধ্যে ঠেলে দিচ্ছেন। তো এই ধরনের মায়েরা কিন্তু অতি অবশ্যই সাবধান হয়ে যান আজই, না হলে কিন্তু চরম বিপদে আপনি যেমন পড়বেন, পরিবারের প্রতি প্রত্যেকে তো পড়বেই, কিন্তু আপনার জীবন তছনছ হয়ে যাবে। আর সেটা এখন হয়তো বুঝতে পারবেন না, কিছুদিন পরে কিন্তু সেটা আস্তে আস্তে প্রকট হবে, আর তখন কিন্তু কিছু করার থাকবে না। আজকে দিনে মায়েরা অতি অবশ্যই সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দেখাবেন। বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে তুলসী তলায় প্রদীপ দেবেন, ধূপ ধুনো দেবেন। এছাড়া সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রার্থনা কিন্তু অতি অবশ্যই করবেন। মায়ের শ্রী চরণে অতি অবশ্যই লাল ফুল অর্পণ করবেন। মায়ের চরণে আপনারা প্রণাম নিবেদন করবেন সাষ্টাঙ্গে। এছাড়া মায়ের মতো হওয়ার কিন্তু চেষ্টা করুন, তাতে করেই আপনাদের প্রকৃত মঙ্গল হবে। শুধুমাত্র মায়ের চরণে ফুল দিলাম, তার পূজা করলাম, তার সাধন ভজন করলাম, তাতে করে কিন্তু কিচ্ছু হবে না। মায়ের মতো করে নিজেদেরকে গড়ে তুলতে হবে। আজকে দিনে অতি অবশ্যই শাস্ত্র অধ্যয়ন কিন্তু খুব করে করবেন, পবিত্র মনে থাকার চেষ্টা করবেন, মুখে বেশি কথা বলবেন না, মুখে সবসময় নাম জপ করবেন। এছাড়া মনে মনে কিন্তু ঠাকুরকে নিয়ে চিন্তা করতে থাকবেন, ঠাকুরের নাম জপ করতে থাকবেন। আর খুব করে কিন্তু ভক্তি শ্রদ্ধা সহকারে মানুষের এবং জীবের সেবা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে আপনার পরম মঙ্গল লাভ সম্ভব হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আজকে দিনে শোবার আগে অতি অবশ্যই পরম দয়ালের অমৃত নাম জপ করবেন। পরম দয়ালের নাম জপের মধ্যতেই কিন্তু পরম পাওয়া আজকে দিনে হবে। এছাড়া মায়েরা অতি অবশ্যই মাতৃ সম্মেলন করবেন। মায়েদেরকে পরম দয়ালের অমৃত কথা, শ্রী শ্রী বড়মার অমৃত কথা শোনাবেন। প্রত্যেকটা মা যাতে বড়মার মতো হয়ে উঠতে পারে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। আর যে গৃহে বড়মার মতো মায়েরা হয়ে ওঠে সেই গৃহ কিন্তু স্বর্গসম হয়, সেই গৃহের উন্নতি আর কেউ আটকাতে পারে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।